রাধে রাধে বন্ধুরা, আজকে সকালবেলা পুজো দিয়ে চলে এসেছি। সকালবেলাটা শুরু করছি রান্নাঘর থেকে। আর সকালবেলা ভাত, ডাল, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ এটা একদম বানিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি সামান্য বাটার। আর যেটা আমার মোস্ট ফেভারিট ওয়ান সেটা হচ্ছে এই শুকনো লঙ্কা ভাজাটা, যেটা কিন্তু আমার দারুণ লাগে। এরকম ভাবে এটাকে ভর্তা বলবো না কি বলবো আমি ঠিক জানি না। আমি এটার সাথে আরেকটা স্পেসিফিক জিনিস পছন্দ করি, সেটা হচ্ছে পেঁয়াজটাকে একটু সামান্য যদি তেলে ভেজে নেওয়া হয় সর্ষের তেলে, তো সেটা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে বিষয়টা। তো চলুন খাবার নিয়ে যাওয়া যাক ডাইনিং রুমে।
চটপট করে এবার চলে এলাম খাবারটা নিয়ে, আর সুন্দর করে বসে পড়লাম। আর আজকে কিন্তু যে খাবারটা হয়েছে আমার তো মানে জিভ থেকে একদম পুরো জল পড়ছে। আমি এইভাবেই কিন্তু শুকনো লঙ্কা ভাজাটাকে আগে ডালের সাথে মেখে নিলাম, তারপরে আলু ডিম সব একসাথে যেন চটকে নিলাম মনে হচ্ছে। আমি কিন্তু এইভাবে খেতেই পছন্দ করি। খুব বাজে লাগছে বলুন।
বাজারে গিয়েছিলাম, বাজারে পেয়েছি হচ্ছে রুই মাছ। তো 4 পিস এই পেটির পিস নিয়ে এসেছি। এই রুই মাছ ভাজা খেতে আমার দারুণ লাগে।
আমার মতো এরকম কার কার রুই কাতলা এইসব মাছ ভাজা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমার তো পেটির পিস খেতে দারুণ লাগে। আর এক থালা ভাত নিমেষেই গায়েব হয়ে যায়। চটপট করে এরপরে ছাঁকা তেলে ভেজে নেব এই মাছগুলো। পিসগুলো কিন্তু দারুণ বলুন। আর মাছ ভাজতে গিয়ে আমি কিন্তু চারপাশের একদম দুর্বিষহ অবস্থা করে তুলেছি। এত খারাপ কি বলবো, যেমনভাবে গ্যাসটা অপরিষ্কার হয়েছে আর নিচটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরকম ওপর থেকে তেলগুলোকে দিয়ে দিয়ে আর একটু ভালো করে কড়া করে ভাজা করে নিলাম, কারণ মাছ ভাজা খেতে হলে কড়া করে তো ভাজতেই হবে। আর এরপরে আপনাদেরকে দেখাচ্ছি ফ্লোরের অবস্থা, তেল কিভাবে নিচে ছিটকে পড়েছে। টিস্যু দিয়ে সেটাকেই এখন পরিষ্কার করছি, নয়তো নিজেই স্লিপ কাটবো। ওপর থেকে ঠিক এখানে এসে পড়েছে, আর কি বলবো। আর টিস্যুর অবস্থা দেখুন, পুরো একদম নোংরা হয়ে গিয়েছে। আর এর মধ্যে কথা বলতে বলতে মাছটাও কিন্তু এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। ব্যাস, মাছ ভাজা একদম কমপ্লিট, একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখেই তো এত লোভ লাগছে যে জিভ থেকে জল পড়ছে। সকালে খেয়েছিলাম ওরকম সেদ্ধ ভাত, আর এখন হচ্ছে মাছ ভাজা দিয়ে ভাত। আর ভাতটাকে এরকম সুন্দর করে নিয়ে নিয়েছি, ওপরে এক পিস মাছ ভাজা রেখে দিলাম। আর সব থেকে আসল যেটা জিনিস সেটা হলো মাছের তেল, সেটাকে সুন্দর করে এইভাবে ওপর থেকে দিয়ে নিলাম। উফ, আমি যখন এডিট করছি আমার তো মনে হচ্ছে এই সাবার যদি পেতাম আরও এক থালা ভাত একদম গায়েব করে দিতাম। কার কার দেখে জিভে জল চলে এসেছে আমাকে একটু জানিও তো কমেন্ট করে। হ্যাঁ,
স্নান করে চলে এসেছি। মাছ ভাজা আর ভাত হলে তো আমার মানে আর কিছু চাই না, প্রত্যেক বাঙালিদেরই তাই। তো কতক্ষণে খাবো খাবো এটাই করছিলাম, তো নিয়ে নিয়েছি অল্প একটু ভাত আর তার সাথে একদম এত বড় মাছ ভাজাটা। তো চলুন বারান্দায় গিয়ে আজকে খাওয়া যাক।
এরপরে বসে গেলাম মাছ ভাজা নিয়ে খেতে। তো মাছটা কিছুটা নিলাম, তার সাথে সামান্য তেল আর এক গ্রাস ভাত, ব্যাস একদম তৃপ্তি যেন, এ যেন অমৃত। আর এই হচ্ছে সেই পেটির তেলের পিসটা, উফ কি বলবো, জিভ থেকে এখনও জল পড়ছে। আর এই যে প্রচুর পরিমাণে চকলেট নিয়ে এসেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, খেয়ে দিয়ে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এর মধ্যে কোনটা কোনটা আপনাদের পছন্দের সেটাও জানাবেন। আর ওই যে বলেছিলাম যে একটা কভার রয়েছে যেটা আমি বারান্দায় পাতবো বলে, আজকে সেটাই কিন্তু করে ফেললাম। বেশ ভালোই লাগছে বলুন, ওয়ালটা তো ইয়েলো, তার সাথে এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে। আমার তো ভালোই লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর বারান্দার লুকসটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি, আরও একবার ক্যারামটাকে দেখিয়ে দিলাম। তো এই মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু এই ব্লগগুলো অনেক কষ্ট করে তৈরি করছি, যারা তৈরি করে তারা সকলেই জানে যে কতটা কষ্ট করে একটা ব্লগ রেডি করতে হয়। আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে যারা এতদিন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে ফলো করেছে। তো সকলকে জানাই রাধে রাধে।